তাহেরির নামে না মামলা হয়েছে, আমি তো ভালো আছি। ও বাংলা তো শাহপরান মাদারানা বাংছে, আমারটা কি কিছু করছে? করছে না। এই মুনাফিকে ছাড় দিতে হবে, সকলকে এক হইতেইব। এই মাসটা ফাতে আজদমের মাস, এটা আল্লাহর ওলির গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর উফাত মোবারকের মাস। ইনি কি সাধারণ ওয়ালি না মাদার জাতলি? আমি মনে হয় আপনাদেরকে কষ্ট দিতেছি না, আমার কথা খারাপই লাগবে, কারণ আমি আবার লেজ গোটাই ওয়াজ করতে পারি না। ওই কিউন বেটা কিতা কইব, ওই যে গত এক বছর ধরে যা কইতাছি, দেখ রে যা শুরু করছ এমন সময় আইব ফালাইবার কিন্তু সময় হইতে না। কারণ কেউ যখন ইলিগেল করবে, কেউ যখন কোরআনের বিরুদ্ধে কথা বলবে, কেউ যখন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আর স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য যখন কেউ সামনে আগাইবে, তার ভিতরে যখন লুপ থাকবো আর ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিব, এটার প্রোটেকশন আমার দিতে হবে না, এটার বিরুদ্ধে আমার কথা বলতে হবে না। স্বয়ং আল্লাহ বলছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে যাবে আসমানি গজব তাদের উপরে নেমে আসবে। এখনো কয়ে দিলাম, সোজা হইয়া আহলুস সুন্নাত ওয়াল জামাতের দিকে চলে আসেন। এবার আমরা সুন্নি যারা আছি একটু ধৈর্য ধরেন, আমরা সুন্নিরা কেন্দ্রীয়ভাবে যেই দিকে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিকে যাব, যেই দলের সঙ্গে বলবে আমরা জোট করবো আমরা ওই দিকে যাব। এখনো যাওয়ার সময় হয়েছে না, পারলে হাঙ্গা বই যাইস না। 10,000 টাকা দিলে আর একটা বান্ডেল দিয়া দিল, 10,000 টাকা দিয়ে বান্ডেলটা দালাইল, গিয়া হাং বিয়া বয়ে যায় না। আমি কি বুঝাইতে পারছি? মুরব্বী মাইন নেন, আপনার মুর্শিদ কি কয় এগুলো একটু খেয়াল করবেন, গরু কি কয় খেয়াল করবেন। আমরা সব পীর মাশায়েখ উলামা একরাম এখন ঐক্যবদ্ধ, কোনো ভেদাভেদ নাই। 12,000 দরবারকে ঐক্যবদ্ধ করার মিশন নিয়ে কাজ করতেছি। 200-র উপরে দরবার অলরেডি সিলেক্ট করে ফেলছি, ইনশাল্লাহ একের পরে এক করব। কিন্তু আমরা যেই দিকটা যাবো, আমরা সুন্নিরা কি কেউ কিছু পাইছি? আমরা খবর লইছি নি? এই যে মাজারটি ভাঙছে, একটা মামলা করছে, দুই আসামি ধরছে, এইগুলোকে তদন্ত করা দরকার আছে। এগুলোতে ভিডিও ফুটেজ আছে, কিসের দরকার? যেখানে ভিডিও ফুটেজ আছে তদন্তের নামে এক বছর পার হইল কেন? এদের বিচার হলো না কেন? বুঝতে হবে এমন একটা কাল শক্তি, এমন একটা অন্ধকার এই দেশের তরিকত তাসাউফপন্থীদের উপর নেমে আসতেছে। এই হাতটা বড় শক্তিশালী, এরা অনলাইনেও শক্তিশালী, টাকা পয়সা শক্তিশালী, এরা টাকা পয়সা শক্তিশালী হতে পারে, টাকা পয়সা শক্তিশালী হতে পারে, টাকাই শক্তিশালী হতে পারে, আইন আদালত দিয়ে শক্তিশালী হতে পারে, কিন্তু এদেরকে বুঝাই দিতে হবে আমরা ইমানের দিক দিয়ে শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা?
বুঝতে আমার কথা কি রাগ করেছেন আপনারা? আমাদের ইমানি শক্তি আছে, বাড়িঘর লাগবে না। যে এই ছেলে দিনে না দিনে খায় রিক্সাওয়ালা, তার টুকা দিয়ে দেখবেন সে নবীরে কেমন ভালোবাসে। সে বলবে আমি আমার জীবনে চাইতে নবীকে বেশি ভালোবাসি। কেন ভালোবাসো? কারণ নবীজি আমার কবরের সাথী হবে। কেন ভালোবাসো? নবী আমার হাসরের ময়দানে সুপারিশ করবে। কেন ভালোবাসো? নবী আমার জন্য কাঁদে। কেন ভালোবাসো? নবী আমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সেই কথাগুলো যদি বুঝতে চান, এখন বেলায়তের যুগ, কথা বলেন ঠিক কিনা? এই বেলায়তের যুগে আমরা সবাই ওলি আল্লাহদের চরণে থাকতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? আমি অনেক কথা বলে ফেলেছি, এই কথাগুলো যদি আমি না বলতাম এখন ওয়াজের ভিতরে হুট করে বলতে পারতাম না, যেহেতু আমি একটা ঘটনায় ঢুকবো। আপনারা কি কষ্ট পেয়েছেন? যে যে আমলে যে কথাগুলো আমরা শুনতেছি এগুলাকে আগে শুনছেন আপনারা? একটা কথা বলি আব্বা, বাবা, একটা কথা বলি। আপনার বয়স কত বাজান? প্রায় 70। 70? আচ্ছা, আর একটু বেশি হইব, 70 ধরেন। আচ্ছা বাজান, 70 বছরের ভিতরে আপনি দেখছেন কোন মুসলমানরে কবর দেওয়ার পরে কবর থেকে তুইল্লা লাশের গায়ে আগুন ধরাইছে? আপনি বুঝেন না কি দেখতেছেন রংটা? এই আমলটাতে এগুলো দেখছি। 70 বছর ইতিহাস না, ওই 1500 বছর আগের থেকে আবু জাহেল্লা যে নবীর এত কষ্ট দিছে, এরপরে কইছে যে কবর থেকে তুললে গায়ে আগুন লাগাই দাও। একবার বন্ড ছিল কিনা কি ছিল না ছিল, দুনিয়া জিন্দা অবস্থা দল্লা না কি লেগা, মরার পরে বিচারা দায়িত্ব তোমার না, মরার পরে আমার আল্লাহর কাছে হিসাব নিকাশ। কথা বলেন ঠিক কিনা?